রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাতিন হাল বাকিয়া মিন দারানিহি শাইউন ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালা ফাকাযালিকা ফাকাযালিকা সালাওয়াতুল খামসি ইয়ামহু আল্লাহু বিহিন্নাল খাতায়া। রাওয়াহু আহমদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরে, তোমরা তো বলো তো দেখি, যদি তোমাদের বাড়ির সামনে একটা নহর থেকে একটা কূপ থাকে, ওই কূপের মধ্যে যদি কেউ দৈনিক পাঁচবার গোসল করে, তার গায়ে কোনো ময়লা বাকি থাকবে না। সাহাবারা বললেন, না না, তার গায়ে কোনো ময়লা বাকি থাকবে না। নবীজি বললেন, শুনে নাও, শুনে নাও, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তাদের কলব থেকে গুনাহগুলো এরকম ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন। বান্দা সকাল থেকে জোহর পর্যন্ত গুনাহ করেছে, যখন জোহরের নামাজে দাঁড়ায় গেছে, জোহরের নামাজে পড়ার কারণে জোহর পর্যন্ত সকল গুনাহ মাফ হয়ে গেছে, আসর পর্যন্ত গুনাহ করেছে, আসর নামাজ পড়েছে, গুনাহগুলো মাফ হয়ে গেছে, মাগরিব পর্যন্ত গুনাহ করেছে, নামাজে দাঁড়াইছে, গুনাহগুলো মাফ হয়ে গেছে, এশা পর্যন্ত গুনাহ করেছে, এশার নামাজে দাঁড়ায় গেছে, গুনাহ মাফ হয়ে গেছে, সারা রাত্র গুনাহ করেছে, মোবাইল টিপেছে, সিনেমা দেখেছে, যত রকমের গুনাহ আছে সারা রাত্রে করেছে। বান্দা গুনাহকে লাথি মেরে ফজরের নামাজে দাঁড়ায় গেছে, আল্লাহু আকবার বলিয়া। এই বান্দা যখন নামাজ কমপ্লিট করেছে, নামাজ পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা বান্দার রাতের সকল গুনাহগুলো মাফ করিয়া দিয়েছেন। মুহাদ্দিসিন কেরাম বলছেন, নামাজের মাধ্যমে সগীরা গুনাহ মাফ হয়। ও মুসলিম ভাইরা, নামাজের মাধ্যমে যে গুনাহগুলো মাফ হয় এগুলো কিন্তু সগীরা গুনাহ মাফ হয়, কবিরা গুনাহ মাফ হয় না। কবিরা গুনাহ থেকে যদি মাফ পেতে হয়, নামাজের শেষে আমরা যে দোয়া মাসুরা পড়ি, এই দোয়া মাসুরা তওবার নিয়তে পড়তে হবে। কেউ যদি তওবার নিয়তে পড়ে গো, আমার আল্লাহ রব্বুল আলামিন এই নামাজের মাধ্যমে তার জীবনের সকল কবিরা গুনাহগুলো মাফ করিয়া দিবে।